দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে শনিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দেশের মধ্যে প্রথম সারিতে উঠে এসেছে Tripura রাজ্য। উন্নয়ন মানে বিল্ডিং নির্মাণ করা নয়, উন্নয়ন মানে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন। সর্বক্ষেত্রে বর্তমানে Tripura রাজ্যের উন্নয়ন হচ্ছে। রাজ্যের সর্বত্র উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। Tripura রাজ্যে বর্তমানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। গত 7 বছরে রাজ্যে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। একাধিক নীতি প্রণয়ন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পগুলির সঠিক বাস্তবায়ন করা হয়েছে Tripura রাজ্যে। রাজ্য সরকারের সবচেয়ে বড় বিষয় স্বচ্ছতা। স্বচ্ছতা, দক্ষতা এবং দায়বদ্ধতাকে মাথায় রেখে প্রযুক্তি ব্যবহার করে স্বচ্ছ প্রশাসন দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
নিন্দুকেরা বলবেই, কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা ঠিকভাবে কাজ করতে পারছি কিনা। এবং আমাদের নির্বাচন কমিশন যখন ইলেকশন হয় তখন নির্বাচন কমিশনকে ধন্যবাদ দেন, হেরে গেলে আবার নির্বাচন কমিশনকে ওরা মানে উল্টোপাল্টা কথাবার্তা বলেন। সেগুলো আমরা শুনতে শুনতে এখন অভ্যস্ত হয়েছি। বহুদিনের পুরনো যে মানে এই রাজনৈতিক পরিবেশ, তার থেকে কিন্তু আমরা বেরিয়ে আসছি। দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে দূরদর্শী নেতৃত্ব এবং দেশকে গঠন করার যে ওনার স্বপ্ন, সেটা আবার আমাদের Tripura র সমস্ত মানুষ আবার আমাদের এই রাজ্যকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারে আবার প্রতিষ্ঠিত করার ওনারা আমাদের উপর আস্থা রেখেছেন।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, সাংসদ কৃতি সিং দেববর্মন, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিকাশ দেববর্মা, মন্ত্রী অনিমেষ দেববর্মা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.